আজকে মাহফিল অনেক মুরব্বীরাও আসছেন, আমার কলিজের টুকরা আব্বাজানরা। আমি আব্বাজানদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকটা আব্বাজানকে, আমি আবার রিপিট করছি, আল্লাহ প্রত্যেকটা আব্বাজানকে নেক হায়াত দান করুন। তোমরা যদি এখন আমিন বলো, তোমাদের উদ্দেশ্যে কথা বলবো, নয় কিন্তু বলবো না। আরে यार জোরসে বলো আমিন। মুরব্বীদের জন্য দুটি কথা। প্রথম কথা, আমি আপনাদের এই যে এই রাস্তা দিয়ে আসছিলাম, অনেক চায়ের দোকান দেখলাম রাস্তায় আসার সময়। আমি দেখলাম যে মুরব্বীরা চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে দিয়ে, কেন কেন? আপনার বয়স তো শেষের দিকে, পা তো অলরেডি এটা কবরে ঢুকেই গেছে, আপনি কেন বিড়ি টানতে চান মুরব্বী আব্বা যান? আচ্ছা দেখাই, না দেখালে বুঝবেন না আপনারা। এটা হচ্ছে ওই চায়ের গ্লাস, এমনি একটা চা আর এক হাতে বিড়ি, একবার চা খায় একবার বিড়ি টানে। আর বলে দুনিয়ার মানুষ আর ভালো হবে না। চাচা টানে বিড়ি আর হিসাব করে মানুষের হিসাব। কই যাও আল্লাহ। আব্বা যান, আপনি হচ্ছেন আমাদের আদর্শের জায়গা। আপনি যখন চায়ের দোকানে বসে বিড়ি টানেন, হাজার হাজার যুবকের চরিত্র অটোমেটিক নষ্ট হয়ে যায়। যুবক ভাই, আল্লাহ আব্বাজানদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, প্রণামী। দুই নম্বর কথা আব্বাজানের জন্য, যে আব্বাজান আপনার ছেলে বিয়ে হচ্ছে না, আপনার ছেলে ঠিকঠাক, আপনি বিয়ে দিচ্ছেন না। আসলে আব্বারা কি বলে গো, ওই নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের অর্ধেক চাকা ক্ষয় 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 হয়ে যায়। আচ্ছা আব্বারা যদি এরকম বলে যে বাবা তোর তো টাকা পয়সা কম আমি জানি, তো তুই এক কাজ কর, তুই বিয়ে করে ফেল, তোর দেনমোহর সহ যা যা লাগে এক বছর দেড় বছর আমি তোকে দিব। কারণ কেন দিব? তুই যদি আমার ছেলে হয়ে আমি জীবিত থাকা অবস্থায় হারাম প্রেম করে বেড়াস, কুড়িগ্রামে যাস, রংপুরে যাস, প্রেম করে বেড়াস পার্কে পার্কে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আমি আব্বাকেই বহন করতে হবে। যুবক ভাইরা, আব্বাজান প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার ট্রাই করেন। এই নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া এই স্লোগান বাদ দেন। বল বাপ তুই বিয়ে কর, তোর যা লাগে আমি বাপ তোকে দিব, ঠিক কিনা বলেন? মাথায় একটা বোঝা আসলে ছেলেরা এমনি ঠিক হয়ে যাবে। ওই যে বলে না, বউ নাই বাড়িতে, কাজ করব কোন মোটিভেশনে? হ্যাঁ, বাসায় একটা বউ এনে দাও, তোমাকে বলতে হবে তুই কাজে যা, আমি বাপ আমি আগেই কাজে যাবো। যুবক ভাইরা, আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়না আমিন। মায়েরা বোনেরা আসছেন? মায়েরা আসছেন কোন দিকে ভাইজান? পেছনে। আচ্ছা, ওদিকে প্যান্ডেল আছে, অনেক লাইট তো দেখছি মাশাআল্লাহ। আচ্ছা এইদিকে তাকান। আমি আমার মা বোনদেরকে প্রথমত স্বাগতম জানাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে সোনামণি নতুন রে, আসলেই নতুন রে। হয় বসো নয় সাইড প্লিজ, যে কোনো একটা। হয় বসো নয় যে দেখতে পাচ্ছি না আমাকে, ওদিকে যাও, এটা এদিকে যাও, হ্যাঁ ডান দিকে যাও। মা বোনদেরকে আল্লাহ তাআলা পর্দাশীল নারী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, সকলেই দিল খুলে পড়ছি আমিন। আচ্ছা, মা বোনদের জন্য দুটি কথা। প্রথম কথা, আমি তাফসিরে যাব একটু পরে, ভূমিকায় কিছু কথা না বললে কুড়িগ্রামবাসীর মন মনে হয় ভরবে না যুবক ভাইরা, কথা ঠিক আছে না? আমার মায়েদের জন্য প্রথম কথা, আপনি আপনার মেয়ের জন্য সরকারি চাকরিজীবী খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবক খুঁজে আপনার মেয়েটাকে বিয়ে দিয়ে দেন। আমি গতকালকে একটা মাহফিলে বলেছিলাম যে কত টাকা হলে একটা মেয়েকে বিয়ে করা যায়, অ্যামাউন্টটা আমি জানতে চাই, কারণ এই দেশের বাবাদের চরিত্রের চাইতে টাকার মূল্য বেশি যুবক ভাইরা। আমার অবাক লাগে, আজ শুধুমাত্র এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না যুবক ভাইরা। ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। Become successful by selecting the one who has religion, character and conduct. বিয়ের সময় টাকা নয়, সম্পত্তি নয়, প্রথম গুরুত্ব পাবে তার চরিত্র ঠিকঠাক আছে কিনা যুবক ভাই। আল্লাহ মাকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। সেকেন্ড লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, এটাই শেষ কথা মা বোনদের জন্য ভূমিকার মাঝে, সেটা হচ্ছে মায়েরা বোনেরা, বিশেষ করে বোনেরা আমার, one thing remember, one thing keep it in your mind. একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা একমত হলে ঠিক বলবা, নয় চুপচাপ থাকবা। বোরকা পরলে কিন্তু আসলে দিনদার হওয়া যায় না। আমার কথায় কি আপনারা দ্বিমত না একমত? আপনি কি দাড়িওয়ালা সুদখোর দেখেছেন না? আপনি কি দাড়িওয়ালা ঘুষখোর দেখেছেন না? আপনি যে জুব্বা পরে বিড়ি খায় এরকম লোক দেখেছেন না? প্রকৃতপক্ষের দিনদার সেই মেয়ে যার চরিত্র ভালো হবে যুবক ভাইরা। রংপুরে যাবেন মাঝে মাঝে ঘুরতে, দেখবেন রংপুরের পার্কে যত মেয়ে প্রেম করছে তার 80 ভাগেরও মেয়ে বেশিরভাগ বোরকাওয়ালিরা প্রেম করে বেড়াচ্ছে যুবক ভাইরা। देखकर लगता है यार ये तो अभी के भी जन्नत से भाग के दुनिया में आई है यार। উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। 3 নাম্বার কথা যুবক ভাইদের জন্য বলে আমি আমার মূল ওয়াজে ফিরে যেতে চাই। যুবক ভাইরা একটা কাশি দাও, একটা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। সাউন্ড সিস্টেমের ভাই, you deserve thanks, আপনাকে thank you, you are amazingly appreciated. আমি এই বছর যত মাহফিল করেছি, this is the best sound. আল্লাহ তার অপারেটরকে কবুল করুন, এই সকলেই।